নিদর্শন করে আজকের আলোচনাটা হবে। এই আয়াতটা আমি পুনরায় তেলাওয়াত করব। এই তেলাওয়াতকৃত আয়াতের তরজমা বলে আয়াতটাকে আবর্তন করেই যদি কিছু হাদিসের রেফারেন্স দেওয়া লাগে ইনশাআল্লাহ দেব। আল্লাহ যেন ইখলাসের সহিত কথাগুলো বলা এবং আমাদেরকে শোনার তৌফিক দেন। রাজি আছেন? আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা রব্বি জিদনি ইলমান। হায় আল্লাহ, উপকারী ইলম দাও। আমিন কন্যা। তোমার কাছে গ্রহণযোগ্যতা পাবে এমন আমল করার তৌফিক দাও এবং রিজিক দান করো, যে রিজিকটা হবে বৈধ হালাল, যে রিজিক ভক্ষণের মাধ্যমে তোমার গোলামি হবে। ডাক দেওয়া মাত্র তুমি আল্লাহ সাপোর্ট দিবে, সাড়া দিবে। সাথে সাথে এলেম বৃদ্ধি করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি না জজবা বাড়াইলাম, আপনারা তো থাইমা গেলেন। রাগ হইছেন? বহু রাত্রে আসছি দেখে, তবে আগামী দিন ছুটি আছে ইনশাআল্লাহ। আর এই মজলিসে কিন্তু শ্রমিক শ্রেণীর, গরিব শ্রেণীর মানুষ বেশি আসে। আশুলিয়া ইপিজেড এলাকা, জনবহুল এলাকা, সেখানে গত তিন চার বছর আগে এক মাহফিলে হাত তুলেছিলাম। স্থানীয় লোক কয়জন আছেন বলি নাই কে ধনী গরিব, গরিব কয়জন আছেন, ধনী কয়জন, বলেছিলাম স্থানীয় লোক কয়জন আছেন, মাত্র দুইটা লোকের হাত উঠেছে। আজকে আমি হাত তুলে হাত তুলবো না, আমি চেহারাগুলো দেখে বলছি এখানে অস্থায়ী লোক বেশি এবং শ্রমিক শ্রেণীর মানুষই বেশি। রাগ করতেছেন? আর অস্থায়ী লোক না থাকলে তো এলাকায় ব্লক লকডাউন হয়ে যাবে এমনি এমনি, আপোষ অটো। কথা বল ঠিক কিনা? কুমিল্লা এক স্থানীয় লোকের আমি বলছিলাম, সাদা কাপড় বা পাঞ্জাবি, সাদা শার্ট পরনে, প্যান্ট, দামি কাপড়, আমরা যদি এলাকায় না থাকি লঙ্গি লঙ্গি। হাসতে হাসতে বলছেন হুজুর রাইট, thanks. কারণ যারা ভাবুক চিন্তাশীল এরা বোঝে। এই মাহফিলেও ভাবুক মানুষগুলো এসেছে, যাদের ইমানের বলে বলিয়ান তারাই বসেছে। ঠিক কিনা? এখানে সবাই ঢুকতে পারবে না, বসতেও পারবে না, বসলেও থাকতে পারবে না, সেই লাস্টিং পাওয়ার তাদের কম। কথা বল ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আবার আয়াতটা রিপ্লাই করব। আমার তেলাওয়াতকৃত আয়াত যেখানে ওয়াকফ হবে শেষ হবে। প্রাণের দাবি, ইমানের দাবি, ইমানের বলে বলিয়ান হয়ে আমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন, রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় নাই কিরে, তোরা তো কেন বসে আছিস কেন? ওগো হুজুররা তো গেছে, ওরা আছে, আল্লাহ দয়া করে রাখছে। কেন? মাশাআল্লাহ, এই মুরব্বীরা আপনার পিছনে বসে আছেন কেন? দেখলেন না সবাই চেয়ার চাইলে সব হুজুররা চলে গেছে। আমি দাওয়াত বিপদ।